তো যারা আমার চ্যানেলের শার্ট সেলাইয়ের প্রথম পার্ট দেখছেন, যেটা সেলাই করার আগে জোগাড় নিতে হয়, তো এই ভিডিওতে এখন দেখুন আমি ওই শার্টটা কিভাবে ফুল সেলাই করি। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনি যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে আপনি বুঝতে পারবেন না। তো আমি প্রথমে কলার দিয়ে শুরু করলাম। সবসময় আমি যেভাবে সেলাই আমি সেই সিস্টেমে, সেই দস্তুরে আমার এই সিস্টেমে আমি সেলাই করি। তো কলারের আমি এই পার্টটা এভাবে সেলাই করে দিতেছি। যারা শার্ট সেলাই করতে জানেন না তারা আজকে একটু খেয়াল করুন কিভাবে প্রথমে কলারটা কমপ্লিট করা হয়। ব্যান্ডটা এভাবে সেলাই করে দিয়ে মাঝখানে একটা চাকান দিয়ে দিতে হবে। তারপরে ব্যান্ডের নিচের পার্টেও মাঝখান বরাবর চাকান দিয়ে দিতে হবে। এরপর কলারের পেস্টিং পার্টের নিচে একটা পার্ট ধরে খেয়াল করবেন পেস্টিংয়ে যাতে সেলাইটা না লাগে। সেলাইটা থাকবে পেস্টিং থেকে এক সুতা পরিমাণ দূরে। আর মাথায় এভাবে সুতা দিতে হবে, কেননা তাহলে কলারের মাথাটা ফিনিশিং হবে না। এক সুই কলারের মাথায় এসে এক এক ঘাই বাকি থাকতে মেশিন অফ করে সুতাটা এভাবে ধরে তারপরে হাতের ইশারায় বুঝে নেবেন সুতাটা সুইতে লাগছে কি না। তখন কোনাটা সেন্টার বরাবর ভা করতে গেলে একটু ইজি হয়। তারপরে এক চাপ কাপড় রেখে এভাবে কেটে নেবেন, একটু ছোট ছোট করে কেটে দিবেন, তাহলে কলারটা সুন্দর ফিনিশিং হবে। এরপর ধরে সুতাটে সুতার টেনে ধরে কোনাটা ভালোভাবে ফিনিশিং করে নেবেন। বাও পিঠে সেমভাবে এক চাপ সেলাই বা এক চাপ থেকে কম বেশি এরকম সেলাই দিয়ে দিতে হবে। সেলাইটা যাতে অ্যাকুরেট ভাবে থাকে, তিনও সাইডে সেলাই যাতে সমান থাকে সেই দিকটা লক্ষ্য করতে হবে।
বই কয়েল গেছে কি ভাই? ভিডিও করি তো ক্যামেরা লড়ে।
তারপরে ফিনিশিং করে এভাবে ছেঁটে নিতে হবে। মাঝখানে চাকান দিয়ে দেবেন। এরপর ব্র্যান্ডের পার্টের নিচের পার্টটা নিচে ধরবেন, কলারের মেইন পার্ট মাঝখানে, ব্র্যান্ডটা উপরে। ব্র্যান্ডের জন্য সাইডে যতটুকু কাপড় রাখা হয়েছে সেই পরিমাণে ওই রাউন্ডটার সাথে এটা মিলে যাবে। কলারের ভিডিও আমার চ্যানেলে অনেক আছে।
মোহনের ডিউটি তোরে দিয়েছে কেন?
আজকে ফুল শার্ট সেলাই দিতেছি তো তাই কলারটা তৈরিও দেখাইতেছি।
কিছু না কেন
এটা মাঝখান থেকে সেলাই দুই দিক থেকে দুই দিকে যাবে, তাহলে ব্র্যান্ডের দুই সাইডটা অ্যাকুরেট থাকবে, মাথাটা অ্যাকুরেট থাকবে, কম বেশি হবে না। এরপর ভালোভাবে ফিনিশিং করে ছেঁটে নিতে হবে। এভাবে ধরে তারপর আরেকটা আরেক চাপ সেলাই দিয়ে দিতে হবে। নিচের পার্টটা টেনে টেনে ধরতে হবে, সেটা খেয়াল রাখতে হবে।
পাইতো? হ্যাঁ,
গাড়িতে সেলাইয়ের জন্য দুই সুতা বা তার থেকে দুই সুতা পরিমাণ কাপড় রেখে এভাবে শেপ অনুযায়ী কেটে নিতে হবে। ব্র্যান্ডের যেরকম শেপ আছে ওই রকম কেটে নিতে হবে কাপড়। কলারটা কমপ্লিট। সামনা পাটের বোতাম পাট আয়রন দিয়ে যখন ভাঙছি, তারপরে হলো প্লেট পাট। প্রথমে বোতাম পাটটা সেলাই করে দেব। এই কাপড়টা আয়রনে কিন্তু কম ধরে, তবে সেলাইতে অনেক মজা। সেলাইটা কুচি ধরে কম, মেশিনে সেলাইতেও মজা আছে। বোতাম পাটটা সেলাই দিয়ে দিলাম। এবার বাম পাশটা যেই পাটে পেস্টিং বসাইছি, বাঁ পিঠে ধরে এই পাটে কিন্তু পেস্টিংয়ের ভাঁজ দেখা যায়, সেই ভাঁজ অনুযায়ী কিন্তু সেলাইটা দিতে হবে। আর সেলাই যাতে বাঁকা না হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এটা হলো শু প্লেট, দুই সাইডে দুইটা সেলাই দিয়ে আমরা এটাকে শু প্লেট বলি। তারপরে লবে আরেকটা সেলাই, শু প্লেট হয়ে গেল। এরপর পকেটটা বুকে সেলাই করতে হবে, পকেটের মুখটা সেলাই করে দিতে হবে।
জলে থাকি ডাঙায় খাই, মাইনষে ডাকে হিক্কু ভাই।
পকেটের ভাঙার পরে সাইডে এক চাপ পরিমাণ কাপড় রেখে কাপড়গুলো ছেঁটে নিয়ে ফিনিশিং করে নিতে হবে। আয়রন দিলে আবার উপরের দিকে চলে আসে। যে সেন্টার দেওয়া আছে প্লেট থেকে এবং কাঁদি থেকে। পকেটটা কিভাবে সেলাই করি খেয়াল করুন। আর যে বিষয় নিয়ে কোনো সমস্যা থাকে সেটা কমেন্ট করবেন, কমেন্টে বুঝাই দেব, সমস্যা নাই। পকেটের সেন্টার ঠিকভাবে মিলাতে হবে। দুই সাইডে দুইটা দাগ দিয়ে দিলে আর আপনার পকেটটা সেন্টার কিন্তু এদিক সেদিক হবে না। কাঁদি থেকে এবং প্লেট থেকে যদি অ্যাকুরেট থাকে মাপটা, তাহলে পকেটে আর কোনো সমস্যা হবে না। তাহলে পকেটটা সেলাই করে দিলাম। এরপর তিরাটা জয়েন দেব। ডাবল পকেট হলে কিন্তু প্রথমে ভিতরেরটা সেলাইতে হয়, ওটা দুই সুতা কম থাকে ছোট উপরের পকেট থেকে। প্রথমে তীরের উল্টা সাইড নিচে রাখলাম ভিতরেরটা, এরপর বডির পার্টের ভাও পিঠটা উপরে রাখলাম, এরপরে মেইন পার্টের উল্টা পার্টটা উপরে রাখলাম। মাঝ সেন্টার মিলিয়ে সেন্টার করতে হবে। মাঝখানে যে চাকান দেওয়া হয় সেই চাকান আগে সেন্টার করে তারপরে সেলাই করতে হবে।
জলে থাকি ডাঙায় খাই,
এরপর চাপ সেলাইটা একবারে লবে চিকন করে একবারে সুন্দর করে সোজা দিতে হবে, সেলাইটা যাতে পড়ে না যায় সেই জিনিসটা খেয়াল করবেন। এ হলো বাও পিঠ আছে এখন উপরের দিকে আমার, ওই যে উপর নিচের তীরাটা দুই সুতা বেশি আছে। এরপর উল্টা সাইডটা ব্যাক পার্ট, সামনা পার্টের বোতাম পার্টটা উল্টা সাইডে চাপা ধরে নিচের পার্টটা ঘুরে এসে সেলাই করতে হবে, ঠিক আছে। এটা সেলাই দিতে একটু ঝামেলা নতুনদের জন্য, কিন্তু একবার বুঝতে পারলে কিন্তু ইজি। তারপরে টেনে বাইর করে বাও করে রাখতে হবে। এর এই যে আমি যেভাবে দিতেছি খেয়াল করুন, মানে বাও পিঠটা এভাবে বসায় রাখছি, রাখার পরে সামনা পার্টের উল্টা সাইডটা উপরে ধরে নিচের পার্টটা ঘুরিয়ে এনে তিনোটা একসাথ করে সেলাই করতেছি। আর এই জিনিসটা যদি না বুঝেন তাহলে আমার চ্যানেলে তিরা জয়েন্টের স্পেশালভাবে ভালোভাবে বুঝিয়ে দেওয়া একটা ভিডিও আছে, ওটা দেখলে বাকিটা ঠিক হয়ে যাবে। এরপর চাপ সেলাইটা সেমভাবে দিয়ে দিতে হবে। এটা ফর্মাল শার্ট তো, চাপ সেলাইগুলো চিকন হয়। তাহলে বডি গোলানো শেষ, মাঝখানে সেন্টার মিলিয়ে মোড়া থেকে সেন্টার মিলিয়ে চাকান দিয়ে বডির মেজারমেন্ট করে নিতে হবে হাতা জয়েন দেওয়ার জন্য। এরপর গুলপি, এই গুলপির ব্যাপারটা খেয়াল করুন, আমি উল্টা সাইড থেকে ভিতর থেকে সেলাই করে আসতেছি। এখানে ছোট মিনি একটা লুপ দেওয়া যায়, তবে ওটা যদি গুলপিতে বুতাম হয় ওটার জন্য একটু বেস্ট। এরপর সামনে থেকে আবার ভিতরে গেলাম অপর হাতাতে, অন্য হাতাতে, দুইটা হাতা তো, একটা ভিতর থেকে বাইরে আসলাম আর একটা বাইরে থেকে ভিতরে গেলাম, তাহলে উল্টা বাও ঠিক হবে।
তো প্রথমে বাম হাতার গুলফিটা করে নিতেছি। এটা বাম সাইডে গুলফি থাকবে, অর্থাৎ বাম হাতার গুলফিটা।
তারপরে ভালোভাবে ধরে গুলফির মাথাটা ভি করে দিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যাতে একটু ফিনিশিং সুন্দর হয়। নিচে খেয়াল রাখতে হবে ধরছে কিনা, নিচের হাফ ইঞ্চি বাকি রেখে সেলাই দিয়ে টাক দিয়ে দিতে হবে। তারপরে এই বাও পিঠে একটা চিকন করে সেলাই দিয়ে দিতে হবে চাপ সেলাইয়ের জন্য। এটা ঘুরে গিয়ে চাপা বসবে উল্টা পিঠে।
তখন তো কাটছিলাম বাম বাম পাশে কাটছি, এবার ডাইন সাইডে কাটতেছি, তার মানে এদিকে থাকবে গুলপিটা। সেমভাবেও ডান সাইডে বাঁ পিঠে এভাবে একটা চিকন করে মোড়াতে সেলাই দিয়ে দিতে হবে চাপ সেলাইয়ের ক্ষেত্রে। এই ডান হাতা, ডান গুলপিটা এখন এটা বডির সাথে জয়েন করব ডান হাতা, তার জন্য কি করতে হবে, উল্টা সাইডটা ধরলাম, ব্যাক পার্টটা সামনে রাখলাম। উল্টা সাইডের ব্যাক পার্টটা সামনে রাখলে আমার ডান সাইডে ডান হাতা থাকবে। এটা অনেকে ভুল হয়, সেলাই করার পরে দেখা গেছে হাতা ডান সাইডের হাতা বাম সাইডে চলে যায়, বাম সাইডের হাতা ডান সাইডে চলে যায়। তো এটা ঠিক করার জন্য ডান ডান হাতার গুলফিটা নেওয়ার পরে শার্টের বডির পার্ট উল্টা রেখে ব্যাক পার্টটা সামনে থেকে সেলাই শুরু করতে হবে। আর হাতা জয়েন দেওয়ার সময় যারা নতুন তারা মাঝখানে সেন্টার থেকে হাতা সেলাই করা শুরু করবেন, তাহলে আর সমস্যা হবে না। দেখানোর জন্য আমি এভাবে সেলাই করতেছি। এরপর বাঁ পিঠে সুন্দর করে ভাঁজে ভাঁজে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। এটা একটু চড়া চাপ সেলাই হবে, আমার চাপ সেলাইটা তো এটা একটু চড়া হবে। ডান হাতা ডান হাতা জয়েন হলো। বাম হাতা জয়েন দেওয়ার জন্য উল্টা সাইডের পকেট পার্ট সামনে থাকবে, ঠিক আছে? উল্টা সাইডের পকেট বাম পাশ উল্টা সাইড থেকে ধরে জয়েন দিতে হবে বাম হাতার ক্ষেত্রে, তাহলে ডান বাম ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না। আমি তো প্রথমে প্রথম হাতাটা মাঝখান থেকে সেন্টার মিলাইছি, দুই দিকে গেছি, এই জন্য আইডিয়া হয়েছে মোড়াটা কতটুকু পরিমাণ লুজ ফিটিং রাখতে হবে উপরে নিচে। এবার প্রথম থেকে শুরু করলাম, মোটামুটি হাতা অ্যাকুরেট ভাবে মিলে গেছে। সেমভাবে চাপ সেলাইটা দিয়ে দিতেছি। চাপ সেলাই দেওয়ার সময় একটু ভালোভাবে নিচে খেয়াল রাখবেন যাতে সেলাই নিচের পাটে ধরে কিনা, অনেক টাইমে ব্যাকা হয়ে থাকে।
তাহলে মোড়া হাতা জয়েন হলো। এবার চাপ সেলাই, চাপ সেলাই ব্যাক পার্টে ভাঁজ থাকবে। ব্যাক পার্টে ভাঁজ থাকার জন্য সামনা পার্ট নিচে রেখে সেলাইটা শুরু করতে হবে নিচ থেকে। ব্যাক পার্টে সেলাই ভাঁজ দেওয়ার জন্য সামনা পার্টটা নিচে রেখে বড়াটা ধরতে হবে, চাইনিজ থেকে শুরু করতে হবে। তাহলে ব্যাক পার্টে এসে সেলাইটা চাপা বসবে, সেলাইয়ের বিটের ভাঁজটা পিছনের দিকে থাকবে। সেই ক্ষেত্রে আমি এখন সামনা পার্ট ডান বাম পাশ নিচে রেখে সেলাই শুরু করছি। এই যে আমার বাঁশটা পড়ছে ব্যাক পার্টে, মানে পিছনের দিকে বাঁশটা পড়ছে, এটা খেয়াল রাখতে হবে। এটা করার জন্য নিচ থেকে সেলাই শুরু করছি, আর অপর সাইডটাও ব্যাক পার্টে সেলাইটা চাপা বসানোর জন্য হাতা থেকে সেলাই শুরু করতে হবে। তখন ডান পার্টটা নিচে থাকবে হাতা থেকে শুরু করলে। যে আমার ডান পাশে বা ব্যাক পার্টের চাপ চাপটা পড়ছে, সেই সিস্টেমটা আবার ব্যাক পার্টে চাপ ভাঁজটা রাখার জন্য হাতা থেকে সেলাই শুরু করলাম। ওটা দেওয়ার সময় নিচ থেকে শুরু করছি, সামনা পার্ট ব্যাক পার্ট নিচে রেখে, আর এটা শুরু করছি হাতা থেকে সামনা পার্ট ডান পার্ট নিচে রেখে।
সব সারাইছি, মশাই সারাই দেখছি।
এত সহজ করে বুঝাই দিতেছি, যদি আর না বুঝেন তাহলে হয়তো ভাগ্য খারাপ।
হ্যাঁ দিয়েছি। ভিডিও করার কত কষ্ট হচ্ছে।
সেমভাবে চাপ সেলাইটা চাপা বসে গেল ব্যাক পার্টে। তো আসলে ভিডিও দেই, ভিডিওতে কিন্তু অনেকে হয়তো মনে হয় ভালোভাবে দেখে না, স্কিপ করে বা টেনে টুনে দেখে, এই কারণে অনেকে হয়তো সমস্যা হয়। যদি শিখার আগ্রহ থাকে তাহলে পুরো ভিডিও দেখবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু আলসি করবেন না। ভিডিও ভালো হলে লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে উৎসাহ পাবো ভিডিও দেওয়ার জন্য, ভালো লাগবে, ভিডিও দিতে মন চাইবে। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু ভালো লাগে না। এরপর নিচে চাইনিজটা সেলাই করে দিতে হবে। প্রথমে চিকন করে একটা সেলাই রাউন্ড যেভাবে আছে এভাবে সেলাই করে চলে যেতে হবে, পরে আবার আরেকটা দিয়ে কমপ্লিট।
মোটামুটি আগের ভিডিওতে যারা দেখছেন শার্টের জোগাড় নিয়ে নেওয়া নেওয়া এখন এই ভিডিওটা দেখলে মোটামুটি যাদের শার্টে একটু আইডিয়া আছে তারা একটু মোটামুটি হলো তাদের আইডিয়া হবে শার্ট সেলাইটা কিভাবে করা হয় বা কিভাবে জোগাড় নিতে হয়। আর আমার চ্যানেলে শার্ট কাটিং এর ভিডিও আছে কয়েকটা, যারা কাটিং জানেন না তারা ওই ভিডিওগুলো দেখুন। তাহলে আমার চাইনিজ সেলাইটা হয়ে গেল। এরপর কলারটা জয়েন দেব। কলার জয়েন দেওয়াটা একটু খেয়াল করবেন, আমি কিভাবে গাড়ি কাটিং করি এবং কিভাবে সেলাই করি। প্রথমে এভাবে মেপে দেখবেন, মেজারমেন্ট করে নেবেন কতটুকু কাটা লাগবে। প্রয়োজনে একটু কম কাটবেন, কখনোই বেশি কাটবেন না, তাহলে কিন্তু শেষ। ঠিক আছে, একবারে টান টান আছে, বডির পার্টটা টান টান রাখতে হবে। এখানে তিরাটা একটু সেলাই দিয়ে, না হলে এটা আবার দেখা গেছে ডিস্টার্ব করবে সেলাই করার সময়। এরপর বাঁ পাটটা উপরে রেখে পকেট বাম পাশ থেকে সেলাইটা শুরু করলাম। বডির কাপড় যতটুকু রাখা হয়েছে সেবে সেবে ততটুকুতে সেলাইটা পড়বে, একদম ইজিভাবে মিলে গেছে। বডির পার্ট সবসময় গাড়ি কাটার সময় বডির পার্ট টান টান রাখবেন, এটা খেয়াল করতে হবে। কলার থেকে বডির পার্ট বেশি হয়ে গেলে কিন্তু ওই শার্টের কলার একবারে বাদে বললে চলে, এটা সুন্দর দেখা যায় না। কলার জয়েন্ট দেওয়া শেষ, বাকি আছে কপ। একটু সুতা ভালো করে কেটে ফিনিশিং করে নেবেন। এরপর গাড়ির এই জয়েন্টটা মিলা মিলাবেন ঠিক আছে কিনা। এই এই দোনোটা সেন্টার অ্যাকুরেট হতে হবে, না হলে কিন্তু কলার এক সাইড বেশি হয়ে গেলে এক সাইড কম হয়ে গেলে সমস্যা। তীরের জয়েন্টটা সেন্টারটা ঠিক রাখতে হবে। এবার কপটা সেলাই করে দিতেছি, শার্টের কাজ কমপ্লিট। কপ সেলাই করার জন্য হাতার মুখটা এভাবে একটু ফিনিশিং করে নেবেন। এরপর হাতার কপের মুখটা এক চাপ সেলাই দিয়ে দিবেন।
আয়রন করার পরও সেটা তেড়া হয়ে উপরের দিকে চলে আসে, মানে এ বসতেই চায় না। এরপর আমি আমার সিস্টেমে কপ জয়েন দিতেছি, আপনারা আপনাদের সিস্টেমে যে যে সিস্টেমে পারেন ওই সিস্টেমে দিবেন। আর যারা একেবারে জানেন না তারা এই সিস্টেমে দিবেন, কপ ফিনিশিং হবে ভালো। তো আমি চাকান দিলাম, কেসির মাথা দিয়ে টাক দিয়ে দিলাম। প্রথমে চিকন সাইড থেকে শুরু করলাম, কেননা আমার গুলফির জন্য কুচির জন্য কতটুকু কাপড় যাবে সেটা মেজারমেন্ট হয়ে যাবে। এরপর গুলফির চড়া সাইড থেকে শুরু করলাম, এই হাতাতে আমার হিসাব হয়ে যাবে যে কতটুকু কাপড় যাবে কুচির জন্য। হ্যাঁ, আমি এখানে সম্ভবত কুচির ভাঁজে বেশি রাখছি কাপড়, এই জন্য ওই মাথা একটু শর্ট হয়ে গেছে। বড় হাতার কিন্তু বা পাট উপরে রেখে কপের উল্টা সাইড নিচে রাখছি কিন্তু। এরপর বাকিটা তো আর কোনো সমস্যা না, এভাবে রাউন্ড পরিমাণ ধরে পেস্টিংয়ের সাইড দিয়ে সেলাই দিয়ে দিলে কপের বাকিটা ভাগ করে নিতে হবে সাইড কেটে। তো যারা আসলে নতুন আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর নতুন যদি হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবাররা আছেন, যারা সাবস্ক্রাইবার দেখছেন বা আছেন তাদের প্রতি আমি অনেক ধন্যবাদ সবাই সবাইকে। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভিডিও দিতে পারি। একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সমস্যা, অনেক রকম কিছু সামনা করতে হয়। এই শার্টটার ভিডিও দেব, অনেক রকম প্রবলেম আসছে, তারপরও যাক ভিডিওটা কমপ্লিট করছি। পঁয়তাল্লিশ বা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও, এত বড় ভিডিও করলে আবার অনেকে দেখতে চায় না, তাই হয়তো একটু টাইমটা কমাইতে হয়, এর কিছু না, কিন্তু সিস্টেম একই। এরপর উল্টা করে এভাবে ধরে চাপ সেলাইটা, সু সেলাইটা কলারে যতটুকু চড়া আছে অতটুকু পরিমাণ সুন্দর করে দিয়ে দিবেন। আমি স্পেশালভাবে একটা ভিডিও বানাইছি কপ গুলফি জয়েন্টের, তো পুরোপুরি অনেকে ভিডিও দিতে চাইছে তাই দিলাম। তো শার্ট সেলাইটা কমপ্লিট করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।